কলকাতায় আরজি করের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে শুক্রবার রাজ্য জুড়ে থানা ঘেরাও কর্মসূচির ডাক দেওয়া হয়। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নির্দেশে এদিন সকাল 11:30টা নাগাদ কাঁকসা থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী সমর্থকরা। এদিন গলসি 6 নম্বর মণ্ডলের পক্ষ থেকে কাঁকসা হাটতলা থেকে মিছিল করে এসে কাঁকসা থানার সামনে বিক্ষোভে বসেন বিজেপি কর্মী সমর্থকরা। বেশ কিছুক্ষণ ধরে বিক্ষোভ দেখানোর পর এদিন কাঁকসা থানার আধিকারিকদের কাছে ডেপুটেশন জমা দেন। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গলসি 6 নম্বর মণ্ডলের বিজেপির মণ্ডল সভাপতি পরিতোষ বিশ্বাস, বর্ধমান সদরের বিজেপির জেলা সহ সভাপতি রমন শর্মা, বিজেপি নেতা রবি ওঝা, পঙ্কজ জয়সওয়াল সহ অন্যান্যরা।
এখন রাজ্য জুড়ে আর এই থানার কর্মসূচি চলছে, থানার সামনে বিক্ষোভের কর্মসূচি চলছে। আর যে নক্কারজনক ঘটনাগুলো পশ্চিমবঙ্গে একের পর একের পর একের পর ঘটে যাচ্ছে, আর মাননীয়া শুধু বলতে থাকছেন যে এটা ছোট্ট ঘটনা, এটা সাজানো ঘটনা, কোনো সময় মহিলারই চরিত্রের দোষ। দোষারোপটা সমাজের উপরে, দোষারোপটা বঙ্গের নারীদের উপরে, কিন্তু প্রকৃত নিদান পাওয়া যাচ্ছে না। আমরা তো বরাবরই বলে আসছি যে এই রাজ্যে আইনের শাসন নয়, শাসকের আইন চলে। আর মুহূর্তের প্রতি মুহূর্ত তার স্থাপিত হচ্ছে মমতা ব্যানার্জির রাজত্ব।
আপনারা আজ থানাতে কি দিলেন আজকে?
আমরা আজকে থানাকে জানাতে এলাম যাতে আমাদের থানা এলাকায় যাতে শান্তি শৃঙ্খলা থাকে, যাতে এই ধরনের কোনো নক্কারজনক ঘটনা না ঘটে। আর আপনারা আপনাদের উচ্চপদস্থ যারা আধিকারিক আছেন পুলিশের, তাদেরকেও জানান, নাহলে যেভাবে জনরোষ নামছে, আগামী দিন পশ্চিমবঙ্গে আইনের শাসন তো একেবারেই নেই। আগামী দিন পশ্চিমবঙ্গে আইনের শাসন নেই, সাধারণ মানুষ নিজের রক্ষা নিজে করার জন্যই পথে নামবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম রমন শর্মা, সহসভাপতি, ভারতীয় জনতা পার্টি, বর্ধমান জেলা।
এখন গতকাল আপনারা দেখেছেন ভারতীয় জনতা পার্টির ডাকে স্বাস্থ্য ভবন ঘেরাও ছিল। সেই স্বাস্থ্য ভবন ঘেরাও করতে গিয়ে আমরা দেখেছি যেভাবে 4 কিলোমিটার আগে ব্যারিকেড করে দিয়েছিল রবীন্দ্র ভবনের সামনে, তারপরে পুলিশি যে অতি সক্রিয়তা, সুপ্রিম কোর্টের জাজমেন্ট থাকা সত্ত্বেও পুলিশের যে অতি সক্রিয়তা, প্রোটেস্টকে মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে। এই যে ঘটনা ঘটেছে আরজি করে, প্রকাশ্য দিবালোকে যে ঘটনা ঘটেছে একটা ডাক্তারের প্রতি কর্মরত অবস্থায়, এ নিয়ে শুধুমাত্র বাংলা নয়, সমগ্র ভারতবর্ষ তোলপাড় অবস্থা। এমতো অবস্থায় প্রশাসন শুধুমাত্র প্রতিবাদী মুখদের বন্ধ করতে চাইছে। তার জন্যে ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে আহ্বানে আজকে পশ্চিমবঙ্গের সমস্ত থানায় আমরা ধর্ণা এবং ডেপুটেশন কর্মসূচি অংশগ্রহণ করেছি। তার স্বরূপ আজকে আমরা কাঁকসা অঞ্চলেও এসেছিলাম, কাঁকসা থানাতে ডেপুটেশন দিলাম এবং প্রশাসনকে বললাম যে ওনারা যাতে নিজের কাজ ঠিকমতো করেন। যে ঘটনা আজকে পশ্চিমবঙ্গে ঘটছে, স্বয়ং পুলিশ মন্ত্রী উনি আজকে রাজ্য সরকারের অধীনে সুপ্রিম কোর্ট যখন ভর্ৎসনা করছে, তখন 21 জন আইনজীবীকে করের টাকা দিয়ে আইনজীবীকে পুষেছে এবং আইনজীবী দিয়ে লড়াই করছে। এই ঘটনা যাতে সর্বত্র না ঘটে, যাতে বাংলার নারী সুরক্ষিত থাকে, সেই বিষয় নিয়ে আমরা আজকে থানায় এসেছি।
আপনার নামটা বলুন।
আমার নাম অভিজিৎ দত্ত, জেলা সাধারণ সম্পাদক।
কাঁকসা থেকে পরিতোষশীলের রিপোর্ট, সোজাকথা NEWS।